Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখো, অনেক কিছু টিপস দেওয়ার আছে, বলার আছে। তো ভালো লাগলে কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো আর একটা করে লাইক করে দিয়ে যেও সবাই কিন্তু। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ফার্স্ট আর second pregnancy, first baby girl, second baby boy. তো মেয়ের সময় আর ছেলের সময় কী কী ডিফারেন্ট সিমটমস ছিল আমার মধ্যে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে মেয়ের সময় কী কী সিমটমস ছিল, ছেলের সময় কী কী সিমটমস ছিল, দুজনের সময় কোন কোন সিমটমসগুলো সেম টু সেম ছিল, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো, এই সিমটমসগুলো একদম রিয়েল, 100% সঠিক, মানে আমার ক্ষেত্রে। তো আমার যে সিমটমসগুলো দেখা দিয়েছিল ছেলের সময় মেয়ের সময়, সেগুলোই কিন্তু শেয়ার করব। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওর টপিক কী হতে চলেছে। তো চলো এখন থেকে স্টার্ট করছি আজকের ভিডিওটা। তো প্রথমে ফার্স্টে হচ্ছে আমার বেবি গার্লের সিমটমস। একটা বেবি গার্ল, একটা বেবি বয়, এরকম পার্ট পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মানে ভীষণ দারুণ একটা মানে মজার ব্যাপার আজকে ভিডিওতে বলবো তোমাদের। তো বাবু এখানেই আছে, যার জন্য একটু চেঁচামেচি তোমরা হয়তো পেতে পারো, তো প্লিজ খারাপ ভেবে নিও না। তো ভিডিওটা কন্টিনিউ করো। বুঝতে পারছো ছোটো বাচ্চা একটু চেঁচামেচি হয়তো করতে পারে। তো আমি ছাড়া তো আর রাখার কেউ নেই। ওর বাবা এখন ঘুমাচ্ছে আর কি, দুপুরবেলা ঘুমিয়ে আছে, আর ওখানে আমি ভিডিও করছি। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। তো প্রথমেই বলি আমার বেবি গার্লের ক্ষেত্রে কী কী সিমটমস ছিল। মেয়ের সময় ফার্স্ট যে সিমটমস ছিল, 100% না হলেও 90% মেয়েদের মধ্যে মেয়ে সন্তানের ক্ষেত্রে এই টপিকে মানে এই সিমটমসটা থাকে, সেটা বলছি মর্নিং সিকনেস। মানে আমার মেয়ের সময় আমার প্রচুর পরিমাণে মর্নিং সিকনেস ছিল। মানে ঘুম থেকে উঠতে ইচ্ছে করতো না, কোনো কিছু ভালো লাগতো না, মাথা ব্যথা, মাথা ঘোরানো, তারপর ব্রাশ করতে গেলে বমি হওয়া, এই সমস্তগুলো কিন্তু হতো। আর এগুলো হওয়া মানেই তার মর্নিং সিকনেস থাকা। নেক্সট ছেলের সময় কেমন ছিল? ছেলের সময় আমার কোনো সময়ের জন্যই মর্নিং সিকনেস একদম ছিল না। মানে ইভিনিংয়ে একটু সমস্যা হতো, মানে ঘুম থেকে উঠতে ইচ্ছে করতো না সন্ধ্যাবেলায়, মানে বিকালবেলায় যদি ঘুমাতাম দুপুরবেলায় আর কি, উঠতে ইচ্ছা করতো না, ভালো লাগতো না, মানে ইভিনিং সিকনেস ছিল। নেক্সট হচ্ছে মেয়ের সময় প্রচুর পরিমাণে খাবারে গন্ধ লাগতো, যেমন ভাতে ধোয়া উঠলে মানে ফ্যানের গন্ধ, ফোড়ন দিলে গন্ধ, খেতে ইচ্ছে না করা, ডিমের গন্ধ, আষ্টে জিনিসের গন্ধ, এইগুলো লাগতো মেয়ের সময় প্রচুর পরিমাণে। প্রায় 4 মাস 4.5 মাস পর্যন্ত একভাবে কন্টিনিউ ছিল। তারপর থেকে আবার কিন্তু খুব মানে ভালোভাবে সমস্ত খাবার খেতাম, ডিম, মাছ, মাংস, মানে অল টোটাল খাবার খেতাম, ঠিক আছে। নেক্সট ছেলের সময় কেমন ছিল? ছেলের সময় কোনো খাবারে গন্ধ লাগা একদম ছিল না।
মানে খাবারে গন্ধ লাগা একদম ছিল না, মানে পুরো সমস্ত খাবারই আমি খেতে পারতাম। কোনো জিনিসে গন্ধ লাগা, ফোড়নে গন্ধ লাগা, ডালে গন্ধ লাগা বা কোনো কিছু একদম ছিল না। নেক্সট হচ্ছে আমার মেয়ের সময় আমার সবথেকে বেশি কি খেতে ভালো লাগতো? মেয়ের সময় সবথেকে বেশি খেতে ভালো লাগতো আমার কিন্তু মিষ্টি খাবার, মানে ঝাল টকটা তো সমস্ত মেয়েরাই এমনিতেই ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু ওই সময় বলো না একটা আকর্ষণ, খাবারের প্রতি একটা টান থাকে, কোনো কিছু বেশি খেতে ইচ্ছা করে, সেটা হচ্ছে মিষ্টি। মিষ্টি আমার প্রচুর ভালো লাগতো খেতে। ছেলের সময় মিষ্টিটা একদম পছন্দ করতাম না, একটু মানে ভালোই লাগতো না, ঠিক আছে, কিন্তু ঝাল আর টক খুব ভালো লাগতো। আমের চাটনি, ঝাল ঝাল করে চিকেন কষা, এই সমস্ত খেতে ইচ্ছে করতো, এগুলো খেতাম। মেয়ের সময় আমার বেবি বাম্প কেমন শো হয়েছিল? মেয়ের সময় বেবি বাম্প শো হয়েছিল আমার এই যে কোমরগুলো নিয়ে, এইগুলো নিয়ে পুরো ফুটবল আকৃতির মতো একটা বড় বেবি বাম্প উপরের দিকে শো হয়েছিল। ছেলের সময় পেটটা ছোচালো টাইপ, উপরের দিকে কিছু ছিল না, নিচের দিকে ঝোঁকানো, ছোচালো টাইপ, ঝোঁকানো, চারি সাইডে চর্বি জমেনি, মানে সুন্দর একটা বেবি বাম্প হয়েছিল, নিচের দিকে ঝোঁকানো ছোচালো টাইপ। তো এইরকম বেবি বাম্প হওয়া মানে ছেলে সন্তানের লক্ষণ। আর ফুটবল আকৃতির মানে পুরো পেট জুড়ে উপরের দিকে হলে মেয়ে সন্তানের লক্ষণ। নেক্সট হচ্ছে কত মাসে আমার বেবিরা নড়াচড়া শুরু করে। এই ক্ষেত্রে একটা মজার ঘটনা দেখো, ছেলে মেয়ে সেম টাইমে আমার নড়াচড়া শুরু করেছিল। মেয়েও 3 মাসের পরে, ছেলেও 3 মাসের পরে। তো অনেকে বলে মেয়ে সন্তান আগে নড়াচড়া করে, ছেলে সন্তান নাকি 6 মাস 5 মাসের দিকে নাকি নড়াচড়া শুরু করে। আমার ক্ষেত্রে দেখো দুজনেই সেম টাইমে নড়াচড়া শুরু করেছে। তো এরকম আগে নড়াচড়া করলে যে মেয়ে হয় আর পরে নড়াচড়া করলে ছেলে হয়, এর সঙ্গে কিন্তু কোনো সম্পর্কই নেই, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমার ভিডিও দেখে। এবার আমি বলবো আমার বেবির মানে দুটো বেবির ক্ষেত্রে নাভির শেপ কেমন ছিল। এটাও একটা মজার ঘটনা। মেয়ের সময় নাভিটা বাইরের দিকে বেরিয়ে টুপির মতো ঘোমটা বলে গোলাকার হয়ে গেছিলো, মানে বাইরের দিকে বেরিয়ে ঘোমটা টাইপ হয়ে গেছিলো। সেম ছেলের সময়তেও তাই হয়েছিল, সেম টু সেম। আর কোন পাশে ঘুমাতে বেশি ভালো লাগতো? ঘুমানোর ব্যাপারটা দেখো, এটা তোমার হাতে, তুমি যে পাশে ঘুমাবে। আর আমি সবসময় চেষ্টা করতাম বাঁদিকে, মেয়ের সময়তেও ছেলের সময়তেও। আমার ভালো লাগা বলতে সব ভালো লাগাটা আমি অতটা গুরুত্ব দিতাম না, সবসময় চেষ্টা করতাম বাঁদিকে ঘুমানোর। ব্লাড সাপ্লাই যাতে বেবির কাছে ভালো মতো যায়, আমার যাতে শ্বাস প্রশ্বাসের কষ্ট না হয়, ঠিক আছে, বা বউ মানে ছেলে মেয়ে দুজনে যাতে ঠিক মতো পুষ্টি পায়, আমার মাধ্যমে আমার নারীর মাধ্যমে পাবে, সেই জন্য অবশ্যই চেষ্টা করতাম ওদের যাতে ঠিক থাকে, সেই জন্য বাঁদিকে চেষ্টা করতাম ঘুমানোর দুটো সন্তানের ক্ষেত্রেই। এবার আমি বলি কার বেলায় ওয়েট বেশি গেইন করেছি। মেয়ের সময় খুবই মোটা হয়ে গেছিলাম, 25 কিলো ওয়েট গেইন করেছিলাম। ছেলের সময় 10 কিলো ওয়েট গেইন করেছিলাম। এবার আমি বলবো প্লাসেন্টা পজিশন মেয়ের কী ছিল। মেয়ের সময় প্লাসেন্টা পজিশন কিন্তু অ্যান্টেরিয়ার প্লাসেন্টা পজিশন ছিল, ছেলের সময় ফান্ডু পোস্টেরিয়ার প্লাসেন্টা ছিল। এবার অনেকে বলে অ্যান্টেরিয়ার মিন্স বেবি বয় আর পোস্টেরিয়ার মিন্স বেবি গার্ল, তো আমার ক্ষেত্রে উল্টো হয়েছে। তো প্লাসেন্টা হচ্ছে গর্ভফুল, এর দ্বারা কখনোই বোঝা যায় না তোমার বেবি বয় হবে নাকি বেবি গার্ল হবে। তো প্লাসেন্টা দেখে কখনো তোমরা ভেবো না যে আমার এই সন্তান হতে চলেছে বা ওই সন্তান হতে চলেছে। নেক্সট হচ্ছে এফএইচআর কত ছিল। এফএইচআরটা অনেকটা 95% মেয়েদের ক্ষেত্রে 140-এর নিচে থাকলে তাদের কিন্তু বেবি বয়ই হয়। আর আমার ক্ষেত্রে কি হয়েছে বলি, মেয়ের সময় সবসময় 150-এর উপরে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত, যেদিন ডেলিভারি হয় সেদিনও 150-এর উপরেই সবসময় থাকতো, মানে হাই থাকতো। আর হাই থাকা মানে বেবি গার্ল। এটা 95% মেয়ের ক্ষেত্রে মেলে, 5% মেয়ের ক্ষেত্রে নাও মিলতে পারে। আর ছেলের ক্ষেত্রে আমার প্রথম দিকে হাই ছিল, তবে লাস্ট 8 মান্থ যখন আমার বেবি হয়, 8 মাসে হয়েছে তোমরা সকলেই জানো, তো ওই সময়টা 137 ছিল, 136 এরকম ওঠানামা করছিল চেক করার জন্য, এরকম নামা মানে হচ্ছে 140-এর নিচে থাকলে এফএইচআর সকলেই বলে বেবি বয় হয়। আমার ক্ষেত্রে এটা মেলে, তবে 5% মেয়ের ক্ষেত্রে নাও মিলতে পারে, ঠিক আছে। এবার আমি বলবো লিনিয়া নিগ্রা ছেলের সময় কেমন ছিল, মেয়ের সময় কেমন ছিল। মেয়ের সময় নিচ থেকে নাভি পর্যন্ত এসেছিল, সোজাই এসেছিল। আর উপর দিকে আমি কোনো কিছু লক্ষ্য করিনি, তাই বলতে পারবো না, মানে ছিল না আর কি। আর ছেলের সময় নিচ থেকে উপর পর্যন্ত সোজা এসেছিল, নাভির কাছে একটু হালকা বাঁকা মতো ছিল, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমার সব থেকে মানে মুড সুইং কোন বেবির ক্ষেত্রে বেশি হতো। মেয়ের সময় মুড সুইং বেশি হতো, মানে কান্নাকাটি করা, ভালো না লাগা, এই সমস্তগুলো, কেউ কিছু বললে সহজে সেটা গায়ে লেগে যাওয়া, এইগুলো হতো। ছেলের সময় সেগুলো এতটা বেশি হতো না, মুড সুইং কম ছিল আর কি, নাও মানে বলতে পারো ছিল না আর কি। মেয়ের সময় মানে প্রথম বেবি তো বেশি বেশি টেনশন, ভয় সমস্ত কিছু পেতাম, ছেলের সময় অতটা বেশি ছিল না। নেক্সট হচ্ছে আমার কোন পা বেশি ফুলে যেত। আমার সব থেকে বেশি পা ফুলতো, মানে বাঁ পা আর নাকি ডান পা, পা তো দুটোই ফুলতো, তবে কত মাসে ফুলতো সেটা বলি। মেয়ের সময় একটু আগেই ফুলে গেছিলো, মানে হচ্ছে ওই 5 মাস 6 মাসের দিকে মেয়ের সময় ফুলেছিল। ছেলের সময়তেও সেম একই টাইমে ফুলেছে, যেহেতু ওয়েট গেইন হয় তো ওই সময়টাতে সমস্ত মেয়েরই ফোলে আর কি, আমারও ফুলেছিল। কোন পা সব থেকে বেশি ব্যথা করতো? দুটো বেবির ক্ষেত্রেই মেয়ের সময়তেও আমার ডান দিকে পায়ে বেশি ব্যথা করতো, মানে ও হওয়ার পরে অনুভব করতাম পাটা টেনে টেনে ধরতো, মানে হওয়ার আগে ব্যথা করতো ডান সাইডের পায়ে, কিন্তু হওয়ার পরে খুব বেশি পা টেনে টেনে ধরতো, মানে যেতে পারতাম না। এমন দিন গেছে কেঁদে ফেলেছি হাঁটতে গিয়ে, হাঁটতে পারতাম না, পা তুলতে পারতাম না, পায়ে এত ব্যথা করতো, মানে ডান পায়ে। ছেলের সময় তো দেখলাম ও হওয়ার পরে সেই একই টান ধরা ডান পায়েই, মানে ডান পায়েতেই টান ধরতো আর কি। নেক্সট হচ্ছে মানে কোন পাশে বেবি সব থেকে আগে মুভমেন্ট করে বা বেবির নড়াচড়া কত মাসে বুঝতে পেরেছিলাম সেটা তো বলেছি। কোন সাইডে বেশি নড়াচড়া করতো? আমার বেবি গার্ল কিন্তু বাঁ দিকে বেশি মুভমেন্ট করতো, আর রাইট সাইড মানে ডান দিকে আমার বেবি বয় মানে আমার ছেলে সব থেকে বেশি মুভমেন্ট করতো। মেয়ে বেবির ক্ষেত্রে মাথা ছিল বাঁ দিকে, ছেলে সন্তানের ক্ষেত্রে ডান দিকে মাথা ছিল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ডান দিকেই মাথা ছিল। এবার হচ্ছে বলবো যে আমার স্কিন কেমন হয়েছিল মেয়ের সময়। প্রথমে বলি, মেয়ের সময় স্কিনটা আমার মানে গ্লো করতো বেশি, চুলটা খুব সুন্দর হয়ে গেছিলো, মানে সিল্কি সিল্কি ভাব, বড় হয়ে যাওয়া, এইগুলো হয়েছিল। মানে দেখতে সুন্দরী হয়ে গেলে নাকি সেই সন্তান মানে মেয়ে হয়, এটা আমার ক্ষেত্রে মেলে। আর যাদের স্কিন কালো হয়ে যায়, ডার্কনেস হয়ে যায়, মানে আমার গলার এইখানটায় কালো হয়ে গেছিলো, এইগুলোতে নাকটা কালো হয়ে গেছিলো, কীরকম মতো হয়ে গেছিলো, মনে হচ্ছে যেন আমার নাকটা বাঁকা বাঁকা, এরকম মনে হতো। আর এইখানটায় আর এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় আর এই জায়গাটায় মাস্তে পড়েছিল। আর দেখতে কেমন হয়ে গেছিলাম, একটা কালো, কনুইগুলো পুরো কালো হয়ে গেছিলো, কেমন একটা হয়ে গেছিলাম, সবসময় কালো কালোই নিজেকে দেখতাম ছেলের ক্ষেত্রে, তার মানে প্রচুর কালো হয়ে গেছিলাম। চুলগুলো যতই শ্যাম্পু করো, কন্ডিশনার লাগাও না কেন, সেই একটা কেমন একটা ভাব চুলগুলোতে, উস্কো খুস্কো, আঁচড়াতাম, সমস্ত কিছু করতাম, তাও মানে এরকম হয়ে গেলে, স্কিন কালো হয়ে গেলে, ডার্কনেস চলে আসলে ছেলে সন্তানের লক্ষণ, আর স্কিন ফর্সা হয়ে গেলে মানে গ্লো করলে, বেশি গ্লো করলে সেটা কিন্তু মেয়ে সন্তানের লক্ষণ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর এই সব সিমটমস মানে মেয়ের ক্ষেত্রে উল্টো, ছেলের ক্ষেত্রে একদম উল্টো, এই দুটো উল্টো সিমটমস ছিল বলেই আমি কিন্তু বেশিরভাগটাই 95% শিওর হয়ে গেছিলাম যে আমার সেকেন্ড টাইম আমার বেবি বয় হতে চলেছে, ঠিক আছে। আর ফার্স্ট টাইমও আমি বুঝতে পেরেছিলাম যে আমার বেবি গার্ল হবে। ওই সিমটমসগুলো থাকলে বেশিরভাগটাই মেয়েদের, মানে মা হলে মেয়ে হয়েছে তাদের আর কি, আর যাদের এরকম সিমটমস তাদের ছেলে হয়েছে। তো আমার সেম টু সেম তাই হয়েছে। আর একটা টিপস আমি যেটা কাজে লাগিয়েছিলাম নিজের ক্ষেত্রে, ভগবান ছিলেন, মেয়ের সময়তে আমার শুক্লপক্ষ, মানে শুক্লপক্ষতে পিরিয়ড এসেছিলো। ওটা হচ্ছে পূর্ণিমার অনেক কয়েকটা দিন আগে, মানে 4-5 দিন এরকম আগে হবে আমার পিরিয়ড এসেছিলো। আর পূর্ণিমার পরে তো কৃষ্ণপক্ষ পড়ে যায়, তো ওই টাইমটাতে গিয়ে কিন্তু মিলন হয়েছিল আর কি, মানে আমার ওভুলেশন হয়, তো বুঝতে পেরেছো। তো ওই টাইমটাতে পিরিয়ড এসেছে। নেক্সট টাইম আমার অমাবস্যার আগের দিন পিরিয়ড এসেছিলো আমার ছেলের সময়তে আগের দিন। তো সেই জন্যই আমি নিজে থেকেই ক্যালকুলেট করে বুদ্ধি খাটিয়েই প্ল্যানিং করি, সেই মতোই হয়েছে, তো বেবি বয় হয়েছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা এই টপিকে ছিল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো এরকম উল্টো সিমটমস থাকলেই অনেক ক্ষেত্রে দেখেছি অনেকে যদি মেয়ে থেকেছে আবার মেয়েও হয়ে গেছে, আবার যাদের ছেলে থেকেছে তাদের ছেলেও হয়ে গেছে, এরকমই হয়েছে। তবে সবার শরীর আলাদা, বডি আলাদা, এক একজনের এক এক রকম সিমটমস দেখা দেয়। তবে 95% শিওর হয়ে বলতে পারি আমার যে সিমটমসগুলো সেটা 95% মেয়ের মধ্যে দেখা দেয়, ছেলের ক্ষেত্রে ছেলেরগুলো, মেয়ের ক্ষেত্রে মেয়েরগুলো, মানে আমারগুলো একদম 100-এ 100 মানে সঠিক আর কি, আমার ক্ষেত্রে মিলে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই। আমার গোলু কি করছে, শুয়ে শুয়ে খেলছে ওই সাইডে, আর দেখাচ্ছি না এখন।